চোটের কারণে গ্রুপ পর্বে একটি ম্যাচ খেলতে পারেনি লিওনেল মেসি। চোট কাটিয়ে কোয়ার্টার ফাইনালে খেলতে দেখা যায় তাকে। যদিও খেলার মাঝে ছিল আড়ষ্টতা। argentina কোচ lionel scaloni জানিয়েছেন, canada র বিপক্ষে সেমিফাইনালে পুরোপুরি ফিট মেসিকে দেখা যাবে। গত বৃহস্পতিবার ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে পুরো ম্যাচ খেলেন মেসি। তবে তাকে পাওয়া যায়নি সেরা ছন্দে। টাইব্রেকারে গড়ানো ম্যাচে পেনাল্টি শ্যুট আউটে গোল করতে পারেননি তিনি। বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন অধিনায়ককে সেমির আগে পুরোপুরি ফিট ঘোষণা করেছেন স্কালোনি। তিনি বলেন, লিও এখন ভালো আছে, সে ভালোভাবে শেষ করেছে, কাজেই কাল সে খেলবে। আমরা খুব স্থির আছি, সে খুব ভালো ধাপে আছে, আমাদের জন্য সে খুব প্রয়োজনীয়। বুধবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় নিউ জার্সিতে কোপা আমেরিকার ফাইনালে ওঠার লড়াই নামবে canada র বিপক্ষে argentina. এবারের কোপা এই নিয়ে দ্বিতীয়বার canada র বিপক্ষে খেলবে মেসিরা। গ্রুপ পর্বে দলটির বিপক্ষে দুই শূন্য গোলে জয়ের স্মৃতি আছে তাদের। আগের দেখায় জয় পেলেও canada সেমিতে শক্ত চ্যালেঞ্জ জানাতে পারে বলে প্রস্তুতি নিচ্ছেন স্কালোনি। সব কোচই ভুল থেকে শিক্ষা নেয়, প্রতি কোচও ভিন্ন কিছু চেষ্টা করে। আমরা চেষ্টা করব বল ধরে রাখতে এবং তাদেরকে তাদের খেলাটা খেলতে না দিতে। argentina কোচ মনে করেন, শারীরিকভাবে canada র বিপক্ষে ম্যাচ জিততে ভিন্ন কৌশল নেবেন তারা। canada শারীরিকভাবে শক্ত, টেকনিক্যালিও ভালো, তারা সব দলের জন্য কঠিন, কিন্তু আমরা আমাদের সামর্থ্য দিয়ে জয়ের কৌশল ঠিক করে নেব। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।